হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনটা আপনার সুতার কাজ করা আছে এবং প্রত্যেকটার মধ্যে কারচুপি কাজ করা আছে।
কারচুপি করা আছে। এগুলো এবছরের ভাইরাল কালেকশন, আপনারা সবাই জানেন দুই হাজার পঁচিশ সালে আসে কি চলছে। এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, ঈদের আর বেশি দেরি নাই, এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন। যারা অর্ডার করতে চান, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, আপনার কোন কালারটা কোন ডিজাইনটা নিতে চান। এটা দেখেন কত সুন্দর একটা কালার এবং অরিজিনাল কারচুপি কাজ করা, এই যে এটা কাছে থেকে দেখায় দেখেন, একদম অরিজিনাল কারচুপি কাজ করা আছে, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে।
এটা কালার কি ক্যামেরা সুন্দর দেখাচ্ছে।
এবং কালারটা দেখেন,
এটাতে জামা, শাড়ি, গাউন যেটা করবেন সেটাই সুন্দর লাগবে।
সেটাই ভালো লাগবে, যা করবেন সেটাই ভালো লাগবে,
দেখেন জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে। লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে যা ইচ্ছা।
সবকিছু
এই কাপড়টা গুলো একদম সফট হবে, দুটা কালার হবে শাইনিং, ঠিক আছে, ডুয়েল।
যা ইচ্ছা সবই। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে,
হ্যাঁ, এই কোয়ালিটি যা দেখতেছেন সব ডুয়েল শেডের কাপড়। আর ডুয়েল শেড কাপড় মানেই অস্থির লাগে, সুন্দর লাগে।
সুন্দর লাগে,
এগুলোতে শাড়ি, জামা, গাউন যেটা ইচ্ছা আপনারা করতে হ্যাঁ তৈরি করতে সক্ষম হবেন।
তৈরি করতে পারবেন। এটা তো বহর ফুল আড়াই হাত, তাই না ভাইয়া?
জি আপু, ফুল আড়াই হাত। এটা যদি আপনারা শাড়ি করেন, জাস্ট লুকটা দেখেন, জাস্ট এরকম একটা লুক চলে আসবে।
বহরটা কিন্তু ফুল আড়াই হাত, দেখেন কত সুন্দর লাগবে। মানে শাড়ি করলে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসতেছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু আপনারা।
সেম ডিজাইনের পার্পেল কালার।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আমরা আপনাদেরকে একটা শাড়ির মতো করে ধরে দেখাবো, ঠিক আছে?
দেখেন এই যে অনেক সুন্দর।
স্টপ করেন তো।
এটা যখন শাড়ি আপনারা করবেন দেখেন কতটা সুন্দর লাগবে। ভাইয়া তো ছেলে মানুষ হয়ে জাস্ট আপনাদেরকে একটু করে দেখায় দিচ্ছে, দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু, তাতে অনেকটা সুন্দর লাগছে। এটা যখন আপনারা পরবেন, পরে আসে কিন্তু মানে ফুলে বা ইয়ে
এটা আপনি কুচিটা দেখেন, আমি এই জন্য পরে দেখাচ্ছি, এটা করলে কুচিগুলো ফুলবে না, ঠিক আছে? দেখেন ফুলবে না, এগুলো জাস্ট এরকম পরে থাকবে পার্ট বাই পার্ট।
অনেক সুন্দর লাগতেছে।
তো অনেক কাপড় আছে ভাই এগুলো ফুলে থাকবে, শাড়ি হবে না, এরকম কমেন্ট করে। তো এই জন্য আমি এটা বলে দিলাম, কারণ এটা ফুলে হলো এই কালেকশনটা।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এই যে এটা যদি নেন শাড়ির জন্য নিতে পারবেন না, এটা ফুলে বেশি, এটা কুচি হবে না। কিন্তু আমরা যে কালেকশনটা দেখাচ্ছি এটা করলে জিমিচু না, ঠিক আছে?
কুচি হবে না
এটা একদম আলাদা একটা কাপড়, একদম অরিজিনাল পাকিস্তানি কাপড়, ঠিক আছে?
কাপড়,
তো এই কালেকশনগুলো আমাদের কাছে আটটা কালার আছে, তার মধ্যে আপনাদেরকে আমরা প্রায় চারটা কালার দেখাই দিছি।
এবং আলাদা ডিজাইনও আছে এখানে।
হ্যাঁ, আলাদা ডিজাইনও আছে, চারটা কালার দেখাই দিছি।
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
তো এখন যে কালারটা দেখাবো এটা হলো গোল্ডেন কালার। এটা তো আমরা শাড়ির জন্য আনতে আনতেই শেষ হয়ে গেছে, বেশিরভাগ এটাই বিক্রি করছি শাড়ির জন্য বেশি, কারণ হ্যাঁ, আর কালারটা একদম অস্থির একটা গোল্ডেন।
গোল্ডেন কালার তো এমনি থেকেই সবার পছন্দের। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
এটা করলে আপু, এটা তো আমরা এখানে বিক্রি করি ছয়শো থেকে সাড়ে পাঁচশো টাকা গজ, কিন্তু ভিডিওর দাম তো আমরা আগে থেকে কম দামে বিক্রি করি, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন অনেক সুন্দর,
এটা একদম ডুয়েল শীতের কাপড়, কাপড়গুলো দেখেন,
আর কাপড়গুলো এত সুন্দর, দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হলো রেড কালার,
ভাইয়া দাম তাহলে আরেকবার বলে দেন দামটা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা Fixed price.
চার, এটা ফিক্সড প্রাইস তাই না? দেন
আর এই কালেকশনগুলো আপনারা এত কম পাচ্ছেন।
একদম ফিক্সড প্রাইস। দেখেন অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া? সবুজের মধ্যেও কিন্তু একটু শেড থাকে না, এটা কিন্তু খুব সুন্দর একটা শেড কাপড়।
এটা একদম সবুজ কালার। আপু আমি আগে বলতেছি এগুলো ডুয়েল শেডের কাপড়, এটা সবুজ এবং বটল গ্রিন কালার, দুইটা কালার শেড করা, এবং এর ভিতরে হ্যাঁ ব্ল্যাক কালার সুতাও দেওয়া আছে, ঠিক আছে, এই জন্য এরকম শেড লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। আবারও বলি, এগুলো কিন্তু কারচুপি কাজ করা,
আর ডুয়েল শেডের কাপড়ের মর্যাদা এরকম, এক এক সময় এক একটা কালার দিবে, দেখতে একদম অস্থির লাগবে।
অনেক সুন্দর।
এটা হলো সাদা কালার, সেম ডিজাইন, আবার এটা সেম ডিজাইনের ব্ল্যাক কালার।
এটা হচ্ছে সাদা কালার। এই কি সাদা না অফ সাদা ভাইয়া? অফ সাদা, অনেক সুন্দর।
এগুলো তো আপনার অফ সাদা, কারণ একবারে ধবধবা সাদা চলে না।
হ্যাঁ, এই যে ব্ল্যাক, আপনারা সাদা কালো এরকম কম্বিনেশন করেও কিন্তু নিতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এখন যেগুলো দেখাবো এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও পুরোটাই কারচুপি কাজ করা আছে।
কাজ করা আছে,
দেখেন কাজগুলো দেখেন, এটাও চারশো পঞ্চাশ টাকা পার গজ।
অনেক সুন্দর।
তো দেরি না করে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যেটা নেবেন। চারশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। এখানে কিন্তু আলাদা ডিজাইনও কিন্তু ভাইয়া দেখাই দিল, আপনারা ভালোভাবে কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা দেখেন চেন চেন ডিজাইন, ঠিক আছে, চেন চেনের বেশি নাই, দুইটা কালার আছে, আর এই দুইটা কালারই সুন্দর।
এই যে দেখেন
এটা পুরোটাই আপনি ডলার ওয়ার্ক করা, একদম কারচুপি কাজ, ঠিক আছে।
দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই কাজটা অনেক গর্জিয়াস।
এই যে এখন এগুলো আছে অল্প অল্প করে, তিন গজ আড়াই গজ।
দ্রুত অর্ডার করবেন, এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আর এখনও কিন্তু সময় আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।